My gardening life চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখানে আপনারা যে সুন্দর ঘাসের মতো গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার কি নাম জানেন? স্পাইডার প্ল্যান্ট। দেখতে কিন্তু অসাধারণ। এই গাছ আপনারা ইনডোর আউটডোর দু জায়গাতেই রাখতে পারেন। তবে এই গাছ যদি আপনারা ইনডোরে রাখেন, অর্থাৎ ঘরের ভেতরে বেডরুমে, ডাইনিং রুমে কিংবা জানলার ধারে ব্যালকনিতে রাখেন, তাহলে খুব ভালো হয়। কারণ এই স্পাইডার প্ল্যান্ট এয়ার পিউরিফায়ারের কাজ করে, বাড়ির ভেতরে দূষিত বাতাসকে বিশুদ্ধ করে তোলে। তাই আপনারা অনায়াসেই এই গাছ বেডরুমে, বারান্দায়, জানলায় রাখতে পারেন। এই গাছের খুব একটা পরিচর্যার প্রয়োজন পড়ে তা কিন্তু নয়, খুব কম পরিচর্যায় আপনারা অনায়াসেই এত সুন্দর গাছ করতে পারবেন। তবে যে কোনো গাছের মাটি যদি আপনারা ঠিক মতো তৈরি করে নিতে পারেন, তাহলে সেই গাছ বহুদিন থেকে যায়, কোনো রকম সমস্যা দেখা দেয় না। যে কোনো গাছের মাটি যদি আপনারা ঠিক মতো তৈরি করতে না পারেন, তাহলে সেই গাছের মাটিতে জল দিলে জল জমবে এবং গাছের মাটিতে যদি জল জমে তাহলে কিন্তু গাছের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই গাছ অর্থাৎ এই স্পাইডার প্ল্যান্ট আপনারা বাস্কেটের মধ্যে হ্যাঙ্গিং করে ঝুলিয়ে রাখতে পারেন, দেখতে কিন্তু অসাধারণ লাগে। তো এই গাছের মাটি আপনারা দুরকমভাবে প্রস্তুত করতে পারেন। যদি আপনারা হ্যাঙ্গিং বাস্কেটে এই গাছ রাখতে চান, তাহলে এই গাছের মাটি লাইট তৈরি করতে হবে, অর্থাৎ হালকাভাবে তৈরি করতে হবে। চল্লিশ ভাগ নেবেন ভার্মি কম্পোস্ট, দশ ভাগ নেবেন মাটি এবং পঞ্চাশ ভাগ নেবেন কোকোপিট। এই দিয়েই আপনারা হালকা মাটি তৈরি করে এই স্পাইডার প্ল্যান্ট হ্যাঙ্গিং বাস্কেটে রাখতে পারেন। টবের ক্ষেত্রে আপনারা যদি মাটি তৈরি করতে চান, যদি আপনারা টবের মধ্যে রাখতে চান কোনো হ্যাঙ্গিং বাস্কেটে না রেখে, তাহলে সেক্ষেত্রে আপনারা কীরকম মাটি তৈরি করবেন? সেক্ষেত্রে আপনারা সমপরিমাণ মাটি, সমপরিমাণ পুরনো গোবর সার এবং সমপরিমাণ বালি, কোকোপিট যদি দেওয়ার ইচ্ছে হয় দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধে নেই। এই তিনটি উপকরণ অর্থাৎ মাটি, বালি এবং পুরনো গোবর সার সমান সমান দিয়ে আপনারা মাটি তৈরি করে এই গাছ বসাতে পারেন। এই স্পাইডার প্ল্যান্ট বেশি রোদ বা বেশি জল পছন্দ করে না। যেখানে হালকা রোদ আসে সেই রকম জায়গায় আপনারা এই গাছগুলো রাখতে পারেন। এক থেকে দু ঘন্টা যেখানে রোদ আসে সেই রকম জায়গায় আপনারা এই গাছ রাখুন। কড়া রোদ্রে আপনারা এই গাছ কিন্তু রাখবেন না এবং এই গাছের মাটিতে আপনারা জল কম দেবেন। এই গাছের মাটিতে একদিন অন্তর কিংবা দুদিন অন্তর জল দিলেও হবে। প্রত্যেক দিন এই গাছের মাটিতে জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। যখন দেখবেন গাছের মাটির উপরিভাগ শুকিয়ে গেছে, তখন আপনারা সেই গাছের মাটিতে জল দেবেন। অতিরিক্ত জলের ফলে এই গাছের পাতা কিন্তু হলুদ হতে শুরু করে এবং গোড়া পচা রোগ শুরু হয়ে যায়, যার ফলে গাছ আস্তে আস্তে পচতে পচতে একেবারে মৃত্যুর মুখে ঢলে পড়ে।
এখন তো বর্ষাকাল, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি হচ্ছে এবং কন্টিনিউ দু তিন দিন বৃষ্টি হয়েই চলেছে। তো এই অবস্থায় আপনারা এই গাছগুলো শেডে রাখার চেষ্টা করুন। কন্টিনিউ বৃষ্টিপাতের ফলে গাছের মাটি শুকোতেই পারছে না। তো মাটি যদি সবসময় ভিজে এবং স্যাঁতসেঁতে থাকে তাহলে গাছের ক্ষতি হতে পারে। এই গাছের প্রধান যে রোগ তা হলো গাছের পাতা হলুদ হয়ে যাওয়া। তো আপনারা যদি কড়া রৌদ্রে এই গাছ রেখে দেন তাহলে গাছের পাতা হলুদ হয়ে যেতে পারে। আবার অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে বা গাছের গোড়ায় যদি জল জমতে থাকে তাহলেও কিন্তু এই গাছের পাতা হলুদ হয়ে যায়। তো গাছের পাতা যদি এই রকম সবুজে সবুজ রাখতে চান, চকচকে রাখতে চান, তাহলে বৃষ্টি এবং রোদ বা টবের মাটিতে জল এগুলো কিন্তু মেনটেন করতেই হবে। এই গাছে আপনারা খাবার কি দেবেন? বন্ধুরা, এই গাছে কিন্তু খুব একটা খাবারের প্রয়োজন হয় না। ছ মাস অন্তর একটু করে ভার্মি কম্পোস্ট দিলেই হয়। আর যদি আপনারা প্রত্যেক মাসে খাবার দিতে চান তাহলে ব্যালেন্স এনপিকে উনিশ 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 আপনারা প্রত্যেক মাসে হাফ চা চামচ করে দিতে পারেন টব অনুযায়ী। এই গাছগুলো আপনারা যদি নার্সারি থেকে একবার কিনে আনতে পারেন তাহলে এই গাছ থেকে অনেকগুলো গাছ তৈরি করে নিতে পারবেন। এই গাছের কাটিং থেকে তো চারা তৈরি করা যায় না। এই যে আপনারা গোড়ায় দেখতে পাচ্ছেন, এই রকম যদি ঝোপালো হয়ে যায় তাহলে আপনারা এই গাছগুলো ডিভাইড করে অর্থাৎ আলাদা করে অসংখ্য গাছ তৈরি করে নিতে পারবেন। আমি একটাই নার্সারি থেকে চল্লিশ টাকা দিয়ে গাছ কিনে এনেছিলাম এবং সেই গাছ থেকে আমি প্রচুর গাছ তৈরি করেছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন এই প্রত্যেকটা গাছ আমার ওই একটা গাছ থেকেই তৈরি। তো অনায়াসে আপনারা এই গাছ নার্সারি থেকে কিনে আনতে পারেন। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।